প্রিয়া বন্ধুরা, P S S M Tripura আপনাদের কাছে আরও একটি নতুন পুস্তক পাঠ করার জন্য নিয়ে এসেছে। স্বামী রামা এর বিশ্বপ্রসিদ্ধ পুস্তক Living with the Himalayan Masters. এই পুস্তক আপনাকে একজন যোগীর জীবন কাহিনী ও হিমালয়ের রহস্য যাত্রা সম্পর্কে জানাবে, যা আপনার চেতনাকে আরও উচ্চ স্তরে নিয়ে যাবে। পণ্ডিত রাজমণি তিগুনায়েত লিখিত। উনিশ ছিয়াত্তর সালে শ্রী স্বামী রামা আমাকে তার আশ্রয় নিয়ে আসেন এবং সেই সময় থেকে আজ এই কুড়ি বছর পরেও আমি বলতে পারি, তার সঙ্গে কাটিয়ে দেওয়া এই দীর্ঘ সময়ের প্রতি পলে আমি তার কাছ থেকে কিছু না কিছু শিখেছি। আজ আর তিনি নশ্বর দেহে আমাদের মধ্যে নেই, কিন্তু অতীতের দিকে ফিরে তাকালে আমি এখনও দেখতে পাই তার নিজের জীবনের অবিচ্ছেদ্য এবং অখণ্ড অংশ হিসাবে একজন গুরুদেবের প্রাণবন্ত অস্তিত্বের মহিমা কি দক্ষতার সাথে তিনি আমার প্রতিটি নিঃশ্বাস প্রশ্বাসে পূর্ণ করে দিয়েছিলেন। প্রতি মুহূর্তে একের পর এক ধেয়ে আসা ঢেউয়ের মতো মহারিষিদের কুলনীতি অনুসারে দীর্ঘস্থায়ী জ্ঞান, অভিজ্ঞতা ও অপার করুণাময়তা দিয়ে তিনি আমার হৃদয় এবং অন্তরাত্মার সমস্ত কালিমা ধুয়ে মুছে দিতেন। আজ আমি সশ্রদ্ধ সম্ভ্রমে নিজেকেই জিজ্ঞাসা করি, তাকে আমার পরম গুরুদেব হিসাবে পাওয়ার পরে আজও কি আরও কিছু আছে যা আমাকে অর্জন করতে হবে? আমার জীবনের অন্যতম সবচেয়ে বেশি আশীর্বাদী এবং সমৃদ্ধ সময় ছিল উনিশশো পঁচাশি সাল। সেই সময়ে আমি স্বামীজির পায়ের তলায় বসে ইংরাজি ভাষায় তারই লেখা Living with the Himalayan Masters বইটি আমার মাতৃভাষা হিন্দিতে অনুবাদের কাজে হাত দিয়েছিলাম। প্রতিদিন সন্ধ্যায় সেই দিনের করা অনুবাদের অংশটি তাকে দেখাতে গেলে স্বামীজি সেই অংশের প্রেক্ষাপটের অনেক না বলা কথা আমাকে বলতেন এবং অতি অল্প সময়ের মধ্যেই আমি উপলব্ধি করতাম যে তিনি আমাকে দিয়ে এই প্রকার হিন্দি অনুবাদ করানোর বিষয়টিকে ব্যবহার করে মুনি ঋষিদের আন্তর্জীবন সম্পর্কে যা কিছু লিখেছিলেন সেইগুলি বর্ণনার মধ্যে দিয়ে তাদের শিক্ষা পদ্ধতির এক ঝলক আমাকে বোঝাতে চাইতেন। প্রতিদিনের কথোপকথনেই নতুন কোনো তথ্য উদ্ভাসিত হতে থাকত, যা আমি কেবলমাত্র স্বামীজি এবং সেই সকল মহাসাধু সন্ত, যারা এই বইটির মাধ্যমে যেন আমার সাথে কথা বলতেন, তাদের অসীম করুণা আর আশীর্বাদেই আত্মস্থ করতে পারতাম। Living with the Himalayan Masters বইটি আদতে স্বামীজির নিজের জীবন কথা, তার আধ্যাত্মিক যাত্রাপথ এবং নানা প্রথাগত সাধন পথে সাধনার সাধকদের সাথে থেকে পাওয়া তার অনন্য সব অভিজ্ঞতার মূর্ত প্রকাশ। তিনি এমন সব সমস্যার কথা বলতেন যা আমরা সকলেই আমাদের জীবনে কোনো না কোনো সময়ে মোকাবিলা করেছি বা করছি এবং নিজের অতুলনীয় অভিজ্ঞতায় কি সরল ও সহজ পথে সেই সব সমস্যাগুলির সমাধান দেখিয়ে দিতেন যে তখন সব দুরূহ বিষয়গুলিকেই আমাদের জীবনেরই একান্ত অংশ বলে মনে হতো। এই বইটি পড়লে সাধারণ গতানুগতিক স্তরে আমরাকে এবং আমাদের এই ছোট্ট জীবন পরিসরে খুশি থাকতে এবং সাফল্য পেতে কোন পথে হেঁটে যেতে হবে তা সম্যকভাবে উপলব্ধি করতে পারি। এই বইটি আমাদের কঠোর পরিশ্রম করতে এবং আমাদের নিজের উপরে সম্পূর্ণ আস্থা স্থাপনের প্রচেষ্টায় অনুপ্রেরণা যোগায়।
আধ্যাত্মিক স্তরে এটি আমাদের সদা রহস্যময় এবং দুর্বোধ্য এক অন্তরের সাথে দক্ষ হাতে পরিচয় করিয়ে দেয়, যেখানে আমরা হিমালয় এবং ভারত, তিব্বত, নেপাল, সিকিম বা ভুটানের বহুদূরবর্তী এবং দুর্গম অংশে স্থিত আশ্রমে ও মঠে বা গুহার গহন অন্দরে লুকোনো মানসিক সম্পদের এক অপ্রত্যাশিত সন্ধান পাই। আধ্যাত্মিক সাধন সম্পর্কিত বই, বিশেষত যেইগুলি আত্মজীবনীমূলক হয়, এই ধরনের বইগুলি পড়ে অনেক সময়ই আমাদের মনে হয় যে এতে লিখিত অভিজ্ঞতা এবং সাধকদের আধ্যাত্মিক সাধন অর্জন বুঝি সাধারণ মানুষের জন্য নয়। স্বামীজি কিন্তু এই সব অত্যাশ্চর্য এবং চমৎকারী ঘটনা বা রহস্যময়তাকে এক সম্পূর্ণ অন্য আলোয় দেখাতেন। বইটি পড়ে আমাদের মনে হয় তিনি যেন আমাদের খুব কাছের মানুষ। তিনি এক ছোট্ট ছেলে, যার চোখে মুখে দুষ্টুমি খেলা করে। তিনি যেন সেই কিশোর, যার চোখে অনন্ত জিজ্ঞাসা আর রোমাঞ্চকর ও বিপদসংকুল যাত্রাপথের আনন্দ লুটে নেওয়ার হাতছানি। কিছুটা দুর্বলতা আবার কোনো এক নিহিত শক্তির অধিকারী হয়ে তিনি ভক্ত, তিনিই প্রার্থী। ঠিক যেন আমাদের মতোই তিনিও আসল আর ভণ্ড সাধকদের মধ্যে গুলিয়ে ফেলেন, কোনটি নিছক জাদু আর কোনটি বা আধ্যাত্মিক সাধনজনিত ক্ষমতার প্রকাশ তা বিচার করতে না পেরে নিজে বিভ্রান্ত হ ন। যেমন মনে পড়ছে, কোনো এক সময়ে জাদুকর এবং নিম্নস্তরের কিছু তান্ত্রিকদের জাদু ক্ষমতা আর বৈভবপূর্ণ জীবন যাপন দেখে তিনি সেই সময়ে এমনকি এটিও ভেবেছিলেন যে তার গুরুদেবকে বাদ দিয়ে তাদের র কোনো একজনকেই শিক্ষক বলে মেনে নেবেন কিনা। তার চারিত্রিক বৈশিষ্ট্য আমাদের সাথে এতটাই মিলে যে তার জীবনযাত্রার কাহিনী পড়তে গিয়ে মনে হয় যেন আমাদেরই চেনা যাত্রাপথ। এই বইতে লিখিত সেই সব সাধু সন্ত, যারা স্বার্থহীনভাবে অপার করুণা বিতরণ করেও চিরকাল জন অখ্যাতই থেকে গিয়েছেন, তাদের কাহিনী পড়ে বিস্ময় উথলানো শ্রদ্ধায় আমাদের হৃদয় আসিক্ত হয়। বলাই বাহুল্য, স্বামীজিও তাদের মতোই একজন। তিনি আমাদের মধ্যে যখন ছিলেন, নানা বিষয়ে শিক্ষামূলক বক্তৃতা দিতেন, বই লিখতেন এবং বিশালাকার সমস্ত দাতব্য প্রতিষ্ঠান পত্তন করতেন। কিন্তু আমাদের মধ্যে মাত্র কয়েকজনই তার আধ্যাত্মিক বিষয়ক নৈতিক গুণাবলীর গভীরতা হৃদয়ঙ্গম করতে পারতাম। তার জীবনের শেষের দিকে যারা তার সাথে ছিলেন এবং যাদের দেখার মতো দৃষ্টি ছিল, তারাই জানতে পেরেছিলেন যে স্বামীজি তার বইতে লেখা প্রত্যেকটি দুর্বোধ্য অনুশীলনেরই গুরু ছিলেন, কিন্তু কোনোদিন জানা যায়নি কবে, কখন এবং কিভাবে তিনি সেগুলি অভ্যাস করতেন। প্রমাণ ছাড়া যে কোনো চমৎকারিত্ব এবং অত্যাশ্চর্য কোনো ঘটনাতে বিশ্বাস করাই স্বামীজি ঘোর বিরোধী ছিলেন, তবুও তার জীবনের প্রতিটি মুহূর্তই যেন চমৎকারিত্বে ভরা ছিল। যারা তার কাছে আসতেন তাদের মধ্যে কেউই খালি হাতে ফিরতেন না। তার পা ছুঁয়ে প্রণামের পরে তার দেওয়া উপহারগুলি নানা আকারের, নানা ধরনের এবং ভিন্ন ভিন্ন ওজনের হতো। কোনো ব্যবসায়ীকে হয়তো সমৃদ্ধি ও উন্নতির আশীর্বাদ করলেন, অসুস্থ কোনো ব্যক্তিকে দিলেন সুস্থতা ও সুস্বাস্থ্যের আশ্বাস, আবার ছাত্রকে দিলেন জ্ঞানপ্রাপ্তির উৎসাহ। সেই উপহারের মানে কেউ কেউ বুঝতে পারতেন, আবার কারুর পক্ষে তা বোঝা ছিল অসম্ভব।
এখন আমি সেই সব দিনে ফিরে গেলেই আশ্চর্য হয়ে যাই যে কি সুন্দর পদ্ধতিতে তিনি আধ্যাত্মিক রহস্যের আবছায়া ভেদ করতেন, আবার একই সময়ে কি সাবলীল নিপুণতায় তিনি হিমালয়ের পর্বত চূড়ায় থাকাকালীন অন্যতম শ্রেষ্ঠ সাধক হিসাবে তার মহান সাধনা সাধনের প্রমাণ পরিচয় লুকিয়ে রাখতে পারতেন। স্বামী রামা তার নিজস্বতা স্বাভাবিকভাবে এবং সম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। একটি পরিহাসোচ্ছল শিশু, এক বেপরোয়া কিশোর, একজন সদা শান্ত সাধক বা সাধারণের মতোই একজন বিচক্ষণ মানুষের সমস্ত গুণাবলী সময়ে সময়ে শত সাবলীলভাবেই তার মধ্যে থেকে উদ্ভাসিত হতো। তার কাছে অতীত এবং ভবিষ্যতের কোনো বিভেদ ছিল না। তিনি সব সময়ই বর্তমানে এবং তার সঙ্গে থাকা ভক্তদের যে মুহূর্তে যে প্রকারের নির্দেশক এবং সহায়কের প্রয়োজন হতো, সেই অস্তিত্বেই বাস করতেন। তার অন্তর থেকে রূপান্তরিত শক্তি সদাই বিচ্ছুরিত হতো। কোনো পাথুরে নিষ্ফলা জমিতে তিনি গিয়ে দাঁড়ালে বা কিছুদিন বাস করলে সেটি মনোহর পর্বত উদ্যানে পরিণত হতো। অনেকদিন ধরে অবসাদগ্রস্ত কোনো মহিলার সাথে তিনি কথা বললে তার মুখ উজ্জ্বলতায় ভরে যেত, এমনকি সে অতীতের কথাও ভুলে যেত। স্বামীজির কাছে কোনো জিনিসই অদরকারি বলে মনে হতো না, প্রত্যেকটি জিনিসেরই আলাদা করে উদ্দেশ্য ও মূল্য আছে, এমনটাই তিনি বোঝাতে চাইতেন। একবার তিনি অদ্ভুত দেখতে একটি বীজাণুদূষিত নিষ্কাশন নলের চারপাশে কিছু পাথর আর নুড়ি রেখে কয়েকটি তার বেশ কায়দা করে সেটির চারদিকে জড়িয়ে দেন। এর ফলে যে মূর্তিটি সৃষ্টি হল, সেটি দেখে মনে হচ্ছিল যেন কোনো সাধু ধ্যান করছেন এবং তার ভক্তরা তার সাথে বেশ কিছুটা দূরত্ব রেখে শ্রদ্ধা নিবেদন করছে। স্বামীজি ফণিমনসা বা ক্যাকটাস গাছ খুব পছন্দ করতেন। ভারতে বিভিন্ন ধরনের ফণিমনসা গাছের বেশ বড় এবং আমেরিকা যুক্তরাষ্ট্রে অপেক্ষাকৃত ছোটখাটো এক সংগ্রহ তিনি গড়ে তুলেছিলেন। একদিন আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, স্বামীজি, আপনি ফণিমনসা গাছ এত ভালোবাসেন কেন? তিনি উত্তর দিয়েছিলেন, যাদের শরীর এমন কাটামো, যাদের সবাই অবহেলা করে, তাদের পরিচর্যা করাই আমার অভ্যাস হয়ে গিয়েছে। এই কাটা তুচ্ছ করেও যখন এই গাছগুলিতে ফুল ফোটে তা দেখে আমি অসীম আনন্দ পাই। আমার জীবনের কথা মনে পড়ে। উনিশশো ছিয়াত্তর সালের আগে রাস্তার ধারে বয়ে চলা ধুলো ময়লার ক্ষীণ স্রোতের মতোই আমার জীবন ছিল। একদিন স্বামীজি আমাকে তুলে নিয়ে এলেন এবং প্রাণবন্ত পরাগ রেণুতে রূপান্তরিত করে দিলেন। তার করুণা স্পর্শে আমি সাধকদের সৃষ্ট সেই বাগানের এক অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে গেলাম। আজ তার সৃষ্ট এই চিরায়ত বইটিতে ভূমিকা লিখবার কারণে আমি যে সম্মান এবং সুযোগ পেয়েছি তাতে আপ্লুত বোধ করছি। কিন্তু আমি মনে করি এ যেন ভূমিকা লেখা নয়, কেবলমাত্র স্রষ্টার বাগানের একটি ফুল কখনো যদি তার জীবন ও কাজের বর্ণনা করে দুটি কথা লেখার স্পর্ধা দেখায় যে কাজের মাহাত্ম্য কখন যে ছোট্ট ফুলের জানা বোঝার আয়ত্তের বাইর। এ কার চলে গিয়েছে সে জানতেই পারেনি। আমি আমার জীবনে সরাসরি স্বামীজির কাছ থেকে যা পেয়েছি এবং তিনি যে সমস্ত স্থানে সাধনা করেছেন, তেমন নানা স্থানে গিয়ে তার সম্বন্ধে আমি যা জেনেছি, সে সমস্ত একত্রিতভাবে আমাকে এই আত্মবিশ্বাস জুগিয়েছে যে এই বইটিতে যে কাহিনীর বর্ণনা করা হয়েছে তা সেই সাধন হিমশৈলের চূড়ার কিছুটা অংশ মাত্র।
Living with the Himalayan Masters বইটিতে রয়েছে এর নিজস্ব এক সতেজ, প্রাণবন্ত ভাবতত্ত্ব, যা আমি যতবার পড়েছি ততবার ভিন্ন ভিন্নভাবে উপলব্ধি করতে পেরেছি এবং প্রতিবারেই তা আকারে প্রকারে এক্কেবারে নতুন, অনাস্বাদিত, অথচ সেই সময়ে আমার আরও উন্নতির জন্য অপরিহার্য লেগেছিল। এই বইটির প্রতিটি শব্দ যেন প্রতিজন পাঠকের বোধগম্যতা অনুসারে নিজের মতো করে কথা বলে। এই বইটি পড়ে আমার কি মনে হয়েছে তা লিখতে আমি এখানে আসিনি, কারণ তা বলে দিলে সেটি এই বইয়ের বাণী এবং আপনার মধ্যে আবছায়ার মতো বিভেদ তৈরি করতে পারে। এই পাতায় আপনি হয়তো স্বামীজির এবং অন্যান্য শ্রেষ্ঠ সাধকদের উপস্থিতি টের পেতে পারেন। তাদের অনুগ্রহের তাপে সেকে পরিশুদ্ধ করে নিতে পারেন আপনার অন্তরাত্মা।